সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, দীর্ঘ সাত বছর পরে জনসভায় ভাষণ দেবেন বেগম খালেদা জিয়া। মুক্তিযোদ্ধা দলের সমাবেশে মহান বিজয় দিবস উপলক্ষে একুশে ডিসেম্বর রাজধানীর চীনমৈএী সম্মেলন কেন্দ্রে এ সমাবেশের আয়োজন করা হয়েছে। দর্শক, সতেরো সালের বারো নভেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সর্বশেষ ভাষণ দেন খালেদা জিয়া। এই বিএনপির উপর এবং খালেদা জিয়ার উপর গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার যে পরিমাণে নির্যাতন, অন্যায়, অবিচার করেছেন সেটা অকল্পনীয়। খালেদা জিয়াকে তো রাজনীতি থেকে, বিএনপিকে রাজনীতি থেকে যাতে মাইনাস করা যায় সেই পরিকল্পনা করা হয়েছিল। মামলা, হামলা, গুম, খুনের মাধ্যমে যাতে এই দলটাকে ধ্বংস করে দেয়া যায় সেই পরিকল্পনা ছিল আওয়ামী সরকার তথা শেখ হাসিনার। দর্শক, পরবর্তীতে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের বাড়ি থেকে খালেদা জিয়াকে সরিয়ে দেয়া হয়েছে টেনে হিঁচড়ে। দীর্ঘ সময় খালেদা জিয়া সেই বাড়িতে স্মৃতি বিজড়িত, যে বাড়িতে ছিলেন সে বাড়িটা, সেখান থেকে কান্না করে খালেদা জিয়া বের হয়েছিলেন। দর্শক, খুশির খবর হলো শেখ হাসিনার মনোনীত বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, তিনি খালেদা জিয়া এবং তারেক জিয়াকে বিজয় দিবসের আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, খালেদা জিয়া যাতে রাজনীতিতে ফিরতে না পারেন সেরকম ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা। লন্ডনের একটা অনুষ্ঠানে শেখ হাসিনা বলেছিলেন খালেদাকে উদ্দেশ্য করে যে মরে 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 না। কত নিচু হীন মনের মানুষ হলে, কত অমানবিক হলে এ ধরনের কথা বলতে পারে দর্শক।